আসো আসো, এদিকে আসো। এই যে তো কি নামবে নামবে, নামতে পারবে না, নামতে পারবে না। হুম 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 লাভ দেবে, ও খাট থেকে লাভ দেবে। দাও, আসো আসো। এই যে সুন্দরী মেয়েটা, এই সুন্দরী, সুন্দরী, ও সুন্দরী, ও দেখো কই যায়, যাও হাঁটি হাঁটি দিয়ে যাও, সুন্দরী যাও। দেখেছি সুন্দরীটা, সুন্দরী ফুটফুটি। ওরে এই জায়গাটা নিয়ে দিয়ে দিবি লাল। ওর আব্বু আইছিল আমাদের বাড়ি, ওর মতো দেখতে। ওদের ঢুকবে, ঢুক, ঢুকে যা, ঢুকে যা, ঢোক এর ভিতরে। হুম।